রব্বুল আলামিন বলবেন, না না, আমার এই বান্দার ব্যাপারে একটা নেকির পরিবর্তে দশটা নেকি নয়, আমি জানি আমার এই বান্দার সম্পর্কে, আমার সম্পর্কে আমার সাথে কি কালেক্ট আছে, কি যোগাযোগ আছে। আমি এই ব্যক্তির একটা আমলনামার পরিবর্তে সত্তরটি নেকি নয়, এই একটা আমল নেকির পরিবর্তে তার আমলনামায় সাতশো নেকি লিখে দাও। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ বল। কেন একের পরিবর্তে সাতশো কেন? আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরের মধ্যে মুফাসসিরবিদগণ বলেন, আরো একজন ব্যক্তি, সেই ব্যক্তি একটা নেকি আমল করার পর ফেরেশতা যখন খাতায় লিখবে তার আমলনামা, তখন আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ একে দশ লিখবো নাকি বাড়িয়ে কমিয়ে লিখবো? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দার ক্ষেত্রে দশ নয়, সত্তর নয়, সাতশো নয়, এই বান্দার ক্ষেত্রে তোমরা সাত হাজার নেকি লিখবা। সুবহানাল্লাহ। আর একজন বান্দার ক্ষেত্রে ফেরেশতারা লিখতে গিয়ে আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ তাআলা বলবে, না না, এই বান্দার ক্ষেত্রে সাত নয়, সাতশো নয়, সাত হাজার নয়, এই বান্দার ক্ষেত্রে সত্তর হাজার নয়, এই আমার এই বান্দার ক্ষেত্রে সত্তর লক্ষ নেকি লিখে দাও। এভাবে সত্তর লক্ষ, সত্তর কোটি, সত্তর মিলিয়ন, এভাবে করতে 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 বান্দার বিভেদে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্কের বিভেদে আল্লাহ কোন বান্দার ক্ষেত্রে ফেরেশতাকে বলবেন, ফেরেশতারা রাখো, আমি যে সংখ্যা বলবো এই সংখ্যা তোমরা লিখে শেষ করতে পারবে না, কারণ দুনিয়ায় যে ক্যালকুলেশন আছে, ক্যালকুলেটর আছে, এটাতে অনেক সময় দেখা যায় যে সংখ্যা উঠানোর পরে কিছু সংখ্যা এখনো বাকি থাকে, লিখতে পারে না, উঠতে পারে না, তার ধারণ ক্ষমতার বাহিরে চলে যায়। ফেরেশতারা রে, আমি আমার এই বান্দার ক্ষেত্রে যত নেকি লিখতে বলবো এই নেকি তোমরা লিখে শেষ করতে পারবে না, কারণ এই বান্দার সাথে আমার সাথে কি সম্পর্ক গভীর রাতে রে। আমার এই বান্দা, মানুষ যখন গভীর রাতে ঘুমায়, এই বান্দা গভীর রাতে শীতের রজনীতে আরামের গরম লেপ ফেলে রেখে ঠান্ডা পানি দিয়ে উজু করে ঘরের মধ্যে বসে যায় বিছিয়ে আমি রবের সাথে কথা বলে, আমি রবের কুদরতি পায়ে সিজদা করে, লম্বা লম্বা সিজদা করে বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। অন্তরের সাথে মাধুরী মিশিয়ে আমাকে মোহাব্বতের সাথে ডাকে রে। এই জন্য এই বান্দার ক্ষেত্রে আমি তোমাদেরকে লিখতে বলবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় তার আমার সম্পর্কের মাঝখানে এত লেকি লিখবো, এত নেকি লিখবো, যেই নেকির গণনা দুনিয়ার কোন মানুষ গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই যে তাফসীরের আলোচনা, এই আলোচনার মধ্য দিয়ে আমরা এতটুকু বুঝতে পারলাম যে নেক কাজ আমরা যে যতটুকু করি, এই নেক কাজ মানুষ বিভেদে, ইমানদার বিভেদে এই নেক কাজ বাড়তে থাকে। আপনার সাথে আল্লাহর সম্পর্ক কি এটা আমি জানি। আপনি হতে পারেন সামান্য দুনিয়ার একজন দিনমজুরি, হতে পারেন একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, হতে পারেন কাঠুরিয়া, হতে পারেন খেটে খামারে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ। আপনি দুনিয়ায় দুনিয়ার জীবন যাপন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করেন, আপনার জন্য বেশি হিসাব নাই। আপনার সম্পর্কে আল্লাহর সাথে যেই গভীর মজার সম্পর্ক আছে, এই সম্পর্ক পৃথিবীর কোনো মানুষ জানে না, এমনকি তার কাছে একই বালিশে ঘুমানো স্ত্রী পর্যন্ত জানে না আপনার সাথে আপনার রবের কি সম্পর্ক, রবের সাথে আপনি কি সম্পর্ক গড়ে তুলেছেন। দুনিয়ায় আপনার যা প্রয়োজন কোন মানুষের কাছে বলার আগেই আগে কার সঙ্গে আপনার বলা প্রয়োজন বলেন, কথা বলেন, আল্লাহর কাছে। কার কাছে বলা প্রয়োজন? আল্লাহর কাছে বলা প্রয়োজন। আপনার যেটা প্রয়োজন এটা দুনিয়ার মানুষ চাহিদা মেটাইতে পারবে না, সমগ্র দুনিয়ার মানুষ মিলে আপনার রোগ ভালো করতে পারবে না, আপনার অভাব দূর করতে পারবে না। আপনার এই অভাবের কথা, আপনার পীড়ার কথা, রোগের কথা, অসুস্থতার কথা, আপনার পারিবারিক ঝামেলার কথা, আপনি বিপদগ্রস্ত, আপনি মামলা খেয়েছেন, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, এই সব কিছু আগে কার কাছে বলতে হবে? মালিকের কাছে। কার কাছে? মালিকের কাছে বলতে হবে। কারণ দুনিয়ায় আপনি মালিকের হুকুমে চলেন, যা কিছু হয় মালিকের ইশারায় হয়। অতএব আপনি গভীর রজনীতে মালিকের সাথে যে সম্পর্ক করবেন, এই অনুপাতে মালিকের প্রতি যে বিশ্বাস আপনার থাকবে, এই বিশ্বাস অনুযায়ী দুনিয়ার সব হাজত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে আলোচ্য আয়াতের মধ্যে নেক আমল যিনি করবেন তার নিজের জন্য করবেন, নিজের জন্য করবেন। হাদিসের মধ্যে যেটা আছে, হাদিসটা একটু বলে সামনের আলোচনায় চলে যাব। আমাদের এখানে নামাজ কটায়, আজান কটায় কাকা? সাতটায় আজান আর সোয়া সাতটায় জামাত। আচ্ছা, এর ভিতরেই সংক্ষিপ্তভাবে আমি আমার কথাগুলো শেষ করবো ইনশাআল্লাহ। এই আয়াতের সঙ্গে সামঞ্জস্য রেখে হাদিস, হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিবের কাছে সবথেকে বেশি প্রিয় আমল কোনটি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আল্লাহর হাবিব বলেন যে আমার কাছে সবথেকে বেশি প্রিয়, বেশি পছন্দনীয় আমল হচ্ছে যে আমলটা প্রতিনিয়ত প্রত্যেক দিন কোন মুমিন মুসলমান জারি রাখে। সুবহানাল্লাহ। এই আমলটা আল্লাহর হাবিবের কাছে বেশি প্রিয়। আপনি প্রত্যেক দিন যে কোনো একটা আমল প্রত্যেক দিন জারি রাখেন, প্রত্যেক দিন অল্প অল্প করে এই আমলটা জারি রাখেন। হতে পারে মাগরিবের নামাজের পরে দু রাকাত আওয়াবিন নামাজ, চার রাকাত আওয়াবিন নামাজ, ছয় রাকাত আওয়াবিন নামাজ আপনি প্রত্যেক দিন পড়েন। যদি বেশি ব্যস্ত থাকেন দুই রাকাত পড়ে বের হয়ে যান। দুই রাকাত সুন্নাতের পরে মানুষ বের হতে হতে আপনি দু রাকাত আওয়াবিন পড়ে বের হয়ে যাবেন, আপনি ব্যস্ত মানুষ। যদি বেশি ব্যস্ত না হন চার রাকাত পড়েন, যদি একটু অবসর থাকেন ছয় রাকাত পড়ে বের হন। এই যে প্রতিনিয়ত জারি রাখলেন এই আমলটা, এই আমলটা কি হবে জানেন? এই আমলটা আপনাকে, আপনি যখন চক্ষু বন্ধ করবেন, এই চক্ষু বন্ধ করার ফলস্বরূপ মানে পরপরই আপনার জন্য জান্নাত আল্লাহ পাক রেডি করে দিবেন। সুবহানাল্লাহ। এই নেক আমলটুকু করার কারণে, এই দুই রাকাত চার রাকাত আওয়াবিন নামাজ আদায় করার কারণে, যদি আপনার সময় থাকে। এরপরে আরেকটি আমলের কথা বলি আপনাদের। সেই আমলটি হচ্ছে, আমাদের দুনিয়ায় আমাদের জীবনে অনেক কিছুর প্রয়োজন। বলেন, দুনিয়ায় আমাদের কত কিছুর প্রয়োজন না বলেন? আমার টাকা পয়সা দরকার, দুনিয়ায় আমার সম্পদ দরকার, সম্মান দরকার, আমার সুস্থতা দরকার, আমার বাড়ি দরকার, গাড়ি দরকার, জমি দরকার, এই তো আমার দুনিয়ায় দরকার। একটু সম্মান দরকার, সুখ্যাতি দরকার, আমার একটু আরামায়েশে থাকা দরকার, এই তো আমার দুনিয়ায় দরকার। কিন্তু সবকিছু কি আমরা পাই? আমাদের চাহিদা অনুযায়ী পাই আমরা? পাই না। এই পাওয়ার জন্য একটা মাধ্যম আছে, সেই মাধ্যমটা হচ্ছে নামাজ। সে মাধ্যমটা কি ভাই? কথা বলেন, নামাজ। এই নামাজটা যদি আপনি আল্লাহর কাছে পড়তে পারেন, আল্লাহ আপনার সব হাজত পূরণ করে দিবে। এখন এই নামাজটা কিভাবে পড়বেন, এটা একটা নিয়ম। এই যে হাদিসটা বললাম, হাদিসের সামঞ্জস্য রেখে এই একটা আমল। সে আমলটা কি? প্রত্যেকদিন এশার নামাজ আদায় করার পর দু রাকাত সুন্নাত নামাজ পড়ি, তারপর আমরা তিন রাকাত বিতিরের নামাজ পড়ে বের হয়ে চলে আসি।
কিন্তু এটা তো আমাদের দৈনন্দিনের আমল, আমার উপরে অবধারিত, এই পড়তে হবে। বিতির তরক করলে অজিত তরকের গুনাহ হবে, ফরজ তরক করলে ফরজ তরকের গুনাহ হবে, সুন্নাত তরক করলে সুন্নাতে মুআক্কাদার গুনাহ হবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে আমার চাওয়ার জন্য, তার কাছে প্রিয় হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য এক্সট্রা কিছু আমল দরকার না? ভালো কিছু দরকার না? সেটা কিভাবে দিবেন? সেটা হচ্ছে এই দুই রাকাত সুন্নাত নামাজ পড়ার পরে আর দুই রাকাত নামাজ, বেশি না, দুই রাকাত নামাজ যদি আমরা একটু পড়তে পারি। এই দুই রাকাত নামাজ আপনি কোন কোন নিয়াতে পড়বেন, সেই নিয়াতগুলি একটু আমরা জানি। নিয়াত করবেন যে আল্লাহ, আমি সারাদিন যে গুনাহ করেছি এই গুনাহ থেকে আপনার কাছে মাপ চাচ্ছি, সেজন্য দুই রাকাত নামাজ। আল্লাহ আমার এটা প্রয়োজন, আমার মেয়ে বিবাহ দিতে হবে, আমার ছেলে বিবাহ দিতে হবে, আমার টাকা পয়সার প্রয়োজন, আমার এই জমিটার প্রয়োজন, আমার এটা প্রয়োজন, এটা সেটা প্রয়োজন, এটা এটাকে হাজত বলে। সামনে যেটা প্রয়োজন এটাকে কি বলে ভাই? প্রয়োজন, হাজত বলে। তো বলবে যে আল্লাহ আমি দুই রাকাত হাজত নামাজ পড়তেছি আমার প্রয়োজনে, যেটা আপনার লাগবে। তাহলে আমরা যে গুনাহ করলাম, আমরা যে আল্লাহ তাআলার কাছে মাপ চাইবো, আমার সারাদিনের সুযোগ নাও হইতে পারে, তো দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলাম। আমার সারাদিনের যে প্রয়োজন, এই প্রয়োজন অনুপাতে আল্লাহ তাআলার কাছে আমি চাইলাম। আরো নিয়াত করতে পারি সালাতুল হাজত, সালাতুত তাওবা, এরপরে সালাতুল শুকরিয়া, যে আল্লাহ আপনি আমাকে ভালো রেখেছেন, আমি আজকে ঈশার নামাজ পড়তে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি যদি সকালবেলা না উঠতে পারতাম তাহলে আমার এতক্ষণ পর্যন্ত লাশ কবরে চলে যেত। আমি সকালে ঘুম থেকে জেগেছি বিধায় আমার সকাল হয়েছে, নতুন জীবন শুরু করতে পেরেছি, এটা আপনি দিয়েছেন। আমি ঘুমিয়েছিলাম, মারা গিয়েছিলাম, আপনি রূহটা আমাকে ফেরত দিয়েছেন বিধায় নতুন একটা জীবন পেয়েছি, এই জীবনটা আপনি দিয়েছেন। সারাদিন আপনার কত নিয়ামতের শুকরিয়া আদায় করেছি, এই অন্তত এই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমি আপনার কাছে দুরাকাত নামাজ আদায় করতেছি। হিসাবে দরকার ছিল দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়া, দুই রাকাত সালাতুল শুকরিয়া নামাজ পড়া, দুই রাকাত সালাতুল তাওবা নামাজ পড়া, দুই রাকাত সালাতুল তাহাজ্জুদ নামাজ পড়া। তাহাজ্জুদ নামাজ সবথেকে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের বড় মাধ্যম। এই চারটা নামাজ আট মানে আট রাকাত নামাজ পড়া আমার দরকার ছিল আমার প্রত্যেক দিন হিসাবে, কিন্তু সময় অনুপাতে আমি পারি নাই। এজন্য অন্তত এই আট রাকাত নামাজকে প্রেসার কুকারের মধ্যে দিয়া চাপ দিয়া চার রাকাতে আমরা পড়তে পারি। এই চার নিয়াতে দুই রাকাত সালাতুল হাজত বলেন, দুই রাকাত সালাতুল হাজত, দুই রাকাত সালাতুল হাজত, দুই রাকাত সালাতুল শুকরিয়া, দুই রাকাত সালাতুল শুকরিয়া, দুই রাকাত সালাতুল তাহাজ্জুদ, দুই রাকাত সালাতুল তাহাজ্জুদ, আর দুই রাকাত সালাতুল আর কোনটা বললাম? শুকরিয়া, সালাতুল হাজত, সালাতুত তাহাজ্জুদ আর সালাতুত তাওবা। এই চার নিয়াতে দুই রাকাত নামাজ আমরা যদি পড়তে পারি তাহলে দুনিয়ায় আমার যা প্রয়োজন আল্লাহ মিটাই দেবেন। আমি যে গুনাহ করেছি আল্লাহ গুনাহ মাফ করবেন। আর আমি যে সারাদিন আল্লাহর নিয়ামতের মধ্যে ছিলাম, আল্লাহর অক্সিজেন, আল্লাহর নিয়ামত, আল্লাহর খাবার সব ভোগ করতেছি, এটা শুকরিয়া আদায় করলাম। আর আল্লাহ তাআলা সম্পর্ক করার জন্য শেষ রাতে উঠতে পারি না, উঠতে পারি বলতে পারি না, অন্তত এই রাতে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ, এই সব মিলাইয়া দুই রাকাত নামাজ আমরা পড়তে পারবো না ইনশাআল্লাহ ভাই? আমরা চেষ্টা করলে পারবো না ভাই? এই যে দুই রাকাত নামাজ, দুই রাকাত ইশার নামাজ পড়ার পরে বিতরের আগে এই দুই রাকাত নামাজ পড়ে, যারা এই দুই রাকাত পড়বে না তারা দুই রাকাত পড়ে বিতির পরে বের হয়ে রাস্তায় যেতে না যেতে আপনি পৌঁছে গেলেন, হয়তো দুই তিন মিনিট দেরি হয়। তো এর দ্বারা কি হলো? আপনার আল্লাহর ইবাদতে আপনি আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় হয়ে গেলেন। এই জন্য মুসল্লি বন্ধুগণ আমার, আমার প্রিয় কলেজার টুকরা, আমার এলাকাবাসী, আমি আপনাদের মাঝে কোরআন হাদিস থেকে দুটো আমলের কথা বলেছি। এই আয়াত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস থেকে যে একটা আমল, হাদিস থেকে একটা আমল, যে আমলটা আল্লাহর হাবিবের কাছে বেশি প্রিয়, সে আমলটা কি? প্রতিনিয়ত যে আমলটা করা হয় করা হয় তো সেই আমলটা আমরা এই দুই রাকাত নামাজ মাগরিবের পরে আওয়াবিন পড়তে পারি, আর এশার পরে এই তাহাজ্জুদ, শুকরিয়া, শেফা এবং এই এই চার চার নিয়াতে এই দুই রাকাত নামাজ আমরা আদায় করতে পারি। এই আমলগুলো যদি আমরা করতে পারি, আমাদের আজকের এই মাহফিল সার্থক, আপনাদের আশা বসা সার্থক, এই আয়োজন সার্থক, আমাদের আমলনামা পরকালীন জীবনে অনেক বেশি হোক, আমরা এই আমলনামা নিয়ে জান্নাতে যেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন বলেন। এ হচ্ছে আলোচনার একটা চ্যাপ্টার, আমি শেষ করলাম আমলনামা। এবার আসেন, এই যে আমরা নেক আমল করি, এই নেক আমল আমাদের উপকারে আসবে। এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আমি বলেছি কিভাবে আসবে। বনি ইসরায়েলের একটা ঘটনা আপনাদের জানা আছে, ছোট্ট আকারে দশ মিনিটে বলে ফেলি। তিনজন ব্যক্তি বের হয়েছেন সফরে। বের হয়ে রাত্রে হাঁটতে হাঁটতে একটা গুহার মধ্যে অবস্থান নিয়েছেন। রাত হয়ে গেছে, তো তুমুল ঝড় বাতাস শুরু হয়েছে। ঝড় বাতাসের কারণে তারা গুহার মধ্যে অবস্থান নেওয়ার কারণে তাদের গুহার উপরে একটা পাথর এসে বসেছে। এত বড় পাথর, যে পাথরটা তারা সরাইতে পারবে না। মা বোনরা যারা আমাদের মাহফিলের উদ্দেশ্য করে এসেছেন, আপনাদের জন্য বালিয়া মাঠেই বসার ব্যবস্থা আছে। আমাদের প্রি প্রাইমারি স্কুলে আপনাদের জন্য বসার ব্যবস্থা। ওখানে একটা লোক দেন, ওখানে একটা লোক দেন, লোকটা বলে দিবে যে এখানে বসার ব্যবস্থা। অনেকে আবার ওখানে প্যান্ডেল করা হয়েছে তো বিগত কেরাত মাহফিলে, ওই জন্য মহিলারা ওখানে চলে যাচ্ছে। ওখানে একজন ছাত্র বা দায়িত্বশীল দেন, তিনি বলে দিবে এখানে বসার ব্যবস্থা আছে। মা বোনরা, আপনারা আমাদের পালিয়া মাঠে আমাদের প্যান্ডেলের পাশে আপনাদের বসার ব্যবস্থা, আপনারা সেখানে বলুন। তো ওই বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি সেই গুহার উপরে বড় পাথর পড়েছে, এই পাথরটা তারা তিনজন মিলে সরাইতে পারতেছে না। এখন তাদের এখানে মৃত্যু ছাড়া কোনো পথ নাই, তাদের এখানেই মারা যেতে হবে। এখন তারা তিনজন মিলে পরামর্শ করেছে যে এখন আমরা কি করব, আমাদের সঙ্গে তো মোবাইল নেই, যোগাযোগ নাই, কোথায় আছি, কিভাবে আমরা আমাদের মানুষদেরকে জানাবো, কোনো সংবাদ দেওয়ার কোনো পন্থা নাই, আমরা এখানেই অক্সিজেন না পেয়ে, খাবার না পেয়ে আমরা এখানেই ধুকে ধুকে মারা যাব। এই তিনজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, মহান রব্বুল আলামিন আমরা এখন কি করব? তিনজন ব্যক্তি পরামর্শে বসেছেন। তিনজন ব্যক্তি পরামর্শ করতেছে যে এই মুহূর্তে আমরা এখন কি করতে পারি। একজনে পরামর্শ দিল যে আমরা আমাদের জীবনে যার যে আমলনামা আছে এই আমলনামা পেশ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নজরানা পেশ করে যদি আমরা দোয়া করি, আল্লাহ আমার দোয়া আপনার দোয়া কবুল করে যদি চায় পাথরকে সরিয়ে দিতে পারে। প্রথম ব্যক্তি দোয়া করতেছে, হে আমার রব, আমার জীবনে আপনার সামনে পেশ করার মতো কোনো ভালো আমল নাই, আমি জীবনে তেমন কোনো ভালো আমল করতে পারি নাই, তবে আমার জীবনে ছোট্ট একটি আমল আছে, আমি আমার পিতামাতার ছোট্ট একটা খেদমত করতাম। আমার বকরি আছে, ছাগল আছে, এই ছাগলের দুধ সন্ধ্যার সময় দহন করে সারাদিন কাঠের কাজ করে সন্ধ্যার সময় ঘরে এসে আমি দুধ দহন করে এই দুধ আমি আমার আম্মার মুখে আব্বার মুখে আগে দেই, তারপরে আমি আমার স্ত্রী সন্তানের মুখে দেই। সুবহানাল্লাহ। এই ছোট্ট আমল করি আমি, এই আমল ছাড়া কোনো আমল আমার নাই। একদিন ওই ব্যক্তি জরুরি কাজে বাহির হয়ে গিয়েছে, আসতে আসতে রাত হয়ে গেছে, এসে দেখে তার মা বাবা ঘুমিয়ে পড়েছে। মা বাবা ঘুমানোর ফলে তিনি ওই রাত্রে বকরির দুধ দহন করে চিন্তা করলেন যে আমি আমার আদত অনুযায়ী আমি আমার আব্বা আম্মার মুখে দুধ না দেওয়া পর্যন্ত আমি আমার সন্তানের মুখে দুধ দেই না, আমি আমার স্ত্রীর মুখে দুধ দেই না। ওই ব্যক্তি তার নিজাম অনুযায়ী, তার রোজ অনুযায়ী তার সন্তানের মুখে দুধ দেয় নাই, তার স্ত্রীর মুখে দুধ দেয় নাই, দুধ নিয়ে তার মায়ের শিওরে পিতার শিওরে দাঁড়িয়ে রয়েছে। পিতামাতা যখন ভোর রাতে আজান শুনেছে, আজান শুনে ঘুম ভেঙে যাওয়ার পরে দেখে তার সন্তান দুধের পেয়ালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পিতামাতা সন্তানের জন্য অন্তর খুলে দোয়া দিলেন, বলতেছেন, হে আমার মালিক, এই যে আমি আমার পিতামাতার জন্য খেদমত করলাম, পিতামাতাকে আমার জীবনে আমার স্ত্রী আমার সন্তানের থেকে বেশি অগ্রাধিকার দিলাম। এই কাজটা যদি পিতামাতার জন্য আমি করে থাকি, একমাত্র আপনার হুকুম পালনার্থে আপনি বলেছেন পিতামাতার হক আদায় করতে, তাদের সম্মান করতে, তাদের সম্মানার্থে আমি আমার সন্তান স্ত্রী মুখে দুধ না পান করাইয়া তাদের মুখে দুধ পান করাইছি, এই তাদেরকে যে সম্মান দিছি, এই সম্মান যদি আপনার জন্য করে থাকি, এই বদৌলতে আপনার কাছে আমি দোয়া করতেছি, আমাদের মাথার উপর থেকে পাথর টুকরা সরায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে তাদের মাথার উপর থেকে ওই বিশাল বড় পাথরের টুকরা আল্লাহর কুদরতে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য সরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় ব্যক্তি দোয়া করতেছে, মালিক, আমার জীবনে আপনার কাছে পেশ করার মতো তেমন কোনো ভালো আমল নাই, তবে আমার ছোট্ট একটি আমল আছে, আপনার ভয়ে যে আমলটি করেছিলাম, আমার চাচাতো বোনের সঙ্গে আমার সম্পর্ক ছিল, তার সঙ্গে খারাপ কাজের প্রস্তাব আমি দিয়েছিলাম, সে রাজি হয়েছিল না। একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, দুর্ভিক্ষে সে আমার কাছে ত্রাণ নিতে এসেছিল। তখন আমি কলে ফেলাইয়া বলেছিলাম, যদি তুমি আমার খারাপ কাজে প্রস্তাব হও, রাজি হও, তাহলে তোমাকে আমি ত্রাণ দিব, নচেত তোমাকে আমি ত্রাণ দিব না। খোদার তাড়নায় আমার ওই চাচাতো বোন আমার এই কাজে সম্মতি প্রকাশ করে আমরা নির্জনে ঘরে চলে যাই। যখন তার সঙ্গে আমি খারাপ কাজ করতে যাব, তখন আমার ওই বোন বলে, রাখো, আমার একটু কথা আছে। সেই কথা হচ্ছে, আমাকে ব্যবহার করার জন্য যেই মোহরানা পরিশোধ করতে হয়, এইটা কিন্তু তুমি পরিশোধ করো নাই। এইটা পরিশোধ না করে আমাকে ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হবেন, তিনি নারাজ হয়ে যাবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমি তৎক্ষণাৎ আমার ওই বোনের কাছ থেকে আমি আপনার ভয়ে ফিরে আসি। এই ফিরে আসা যদি আপনার কাছে আল্লাহ আপনার দরবারে যদি এটা কবুল হয়, পছন্দ হয়, এই নজরানা আপনার কাছে পেশ করলাম, এই বদৌলতে আপনি আমাদের মাথার উপর থেকে পাথরের টুকরা সরাইয়া দেন। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির দোয়া কবুল করে দিলেন। দোয়া কবুল করে সঙ্গে সঙ্গে মাথার উপর থেকে ওই পাথরের টুকরা আরো খানিকটা রব্বুল আলামিন সরাই দিলেন।
সুবহানাল্লাহ। যতটুকু সরিয়ে দিয়েছে এতটুকু তারা এমন ভাবে যেতে পারবে না যে স্বচ্ছন্দ তারা যেতে পারবে না, এমন ভাবে সরেছে। আর একজন ব্যক্তির দোয়া বাকি আছে, এই ব্যক্তি দোয়া করবে, ওই ব্যক্তির দোয়া যদি কবুল হয় বাকি পাথর সরে গেলে এই তিনজন ব্যক্তি জীবিত হবে, আর না হয় এই তিনজন ব্যক্তি মারা যাবে। তৃতীয় ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছে, হে আমার মালিক, আমার সারা জীবনে আপনার কাছে নজরানা পেশ করার তেমন কোনো আমল নাই, একটা আমল আমার জীবনে আমি করেছি আপনার জন্য, সে আমল হলো আমার বাড়িতে একজন কর্মচারী কাজ করত। এই কর্মচারী কাজের পর কাজের পরে সে পারিশ্রমিক না নিয়ে সন্ধ্যাবেলা আমার সঙ্গে সাক্ষাৎ না করে চলে গিয়েছিল। এই ব্যক্তি চলে যাওয়ার পরে তার যে পারিশ্রমিক, তার যে টাকা, তার যে সারাদিনের যে কর্মের যে উপার্জিত অর্থ, যে পয়সা সে যে যেটা পাবে, যেটা ধার্য ছিল, এই টাকাটা আমি নিজে খরচ না করে এই টাকাটা আমি তার জন্য রেখে দেই, দেখি আজ আসে কাল আসে, কিন্তু না না এই ব্যক্তি আর আসে নাই। তখন চিন্তা করে এই ব্যক্তি এই টাকাটা আজ হোক কাল হোক ওই ব্যক্তি যখন আসবে আমি তার টাকাটা ফেরত দিয়ে দিব, তবে এই টাকাটা আমি একটা ব্যবসার কাজে ব্যয় করে দেই, ওই ব্যক্তি যখন আসবে এই ব্যবসার লাভ্যাংশ সহ সব কিছু সে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, কি ভালো নিয়াত দেখেন আগের কালে মানুষের। ওই ব্যক্তি বকরি ক্রয় করলো এই টাকা দিয়ে, ওই বকরি পালন করতেছে পালন করতেছে, তার বকরির সঙ্গে এই বকরিও পালন করতেছে, পালন করতে করতে বকরিতে বাচ্চা দিয়েছে, ওই বকরিতে আবার বাচ্চা দিয়েছে, ওই বকরি বিক্রি করে সে আরো উচ্চ পর্যায়ে উট কিনেছে। এভাবে কিনতে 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 এই বকরি উট রাখার জন্য রাখাল রাখা লাগছে, রাখাল সহ বিশাল বহর হয়ে গেছে, তার অনেক বেশি এই বকরি হয়ে গেছে, উট হয়ে গেছে। ওই ব্যক্তি কয়েক বছরের মধ্যে আসে নাই, অনেক বছর পরে ওই ব্যক্তি আবার যখন এই মালিকের কাছে আসছে, মালিকের কাছে এসে বলতেছে, ভাই অনেক বছর আগে আপনার বাড়িতে আমি কাজ করেছিলাম, আপনার মনে আছে নাকি? তখন হ্যাঁ হ্যাঁ বলতেছে যে হ্যাঁ ভাই মনে আছে, আপনাকে তো আমি খোঁজ করতেছি অনেক বছর থেকে, আপনি কই ছিলেন? আপনার পারিশ্রমিকের টাকা আমার কাছে জমা গচ্ছিত রয়েছে, আপনি নিয়ে যাবেন, কিন্তু আপনি আসেন নাই। না আসার কারণে এই টাকাগুলো আমি একটা ব্যবসার কাজে ব্যয় করেছি। আসেন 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 আসেন, আপনার টাকা আমি ফেরত দিয়ে দিব। আমি পেরেশানির মধ্যে ছিলাম, যেহেতু এই টাকা যদি দুনিয়া আপনাকে না দিতে পারি, আখেরাতে এই টাকা আমাকে দিতে হবে। ওই সময় যদি আমি ঠেকে যাই তাহলে আমার জান্নাতে যাওয়া ঠেকে যাবে। আসেন আসেন, দ্রুত আসেন ভাই, আপনি আমাকে বাঁচিয়েছেন, আল্লাহর শুকরিয়া, আপনার মাল আপনাকে আমি দিয়ে দিব, আসেন। ওই ব্যক্তিকে নিয়ে গেল পাহাড়ের গুহায়, নিচে নিয়ে গেল, বিশাল একটি জায়গা জুড়ে দেখে তার অনেকগুলো বকরি, অনেকগুলো উট এবং কয়েকজন রাখাল তার জন্য রাখা। বলতেছে যে ভাই, কিছু মনে করবেন না, আপনি যে টাকা পাবেন ওই টাকা দিয়ে বকরি কিনে আপনার জন্য এই বকরি বংশ পরম্পরায় বাড়তে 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 এই যেটা দেখতেছেন এই ছাগলের পাল, উটের পাল, এই রাখাল সহ যা সব কিছু আপনার। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ওই ব্যক্তি অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, কেঁদে দিলেন। এটা কি আমার সঙ্গে কি মশকরা করা হচ্ছে? কই না না, মশকরা করা হচ্ছে না, এটা আপনার আপনার সেই টাকা দিয়ে ব্যবসা করে করে এই পর্যন্ত এনেছি, এটা হচ্ছে আপনার মাল, আপনি সব নিয়ে যাবেন। আল্লাহ, এই যে কাজটি আমি করেছিলাম, এই কাজটি যদি আপনার জন্য করে থাকি, এই কাজের বদৌলতে আপনি আমাদের মাথার উপর থেকে এই পাথরের টুকরা সরায় দেন। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন এই দোয়া কবুল করে তাদের মাথার উপর থেকে বিশাল বড় পাথরকে আল্লাহ রব্বুল আলামিন সরাই দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, আয়াত তেলাওয়াত করেছিলাম, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে ব্যক্তি নেক আমল করে, ভালো কাজ করে, ওই ব্যক্তি তার নিজের জন্য করে। এই যে ব্যক্তি তিনটার কথা বললাম, তিন ব্যক্তি যে নেক আমল করেছে, এই নেক আমলের বদৌলতে দুনিয়ায় আল্লাহ পাক তাদেরকে নাজাত দিয়েছে কি দেয় নাই?